বলতে চাই, তারা হচ্ছে আপনি বলেন, আমরা তদন্ত হচ্ছে সেখানে হেটা না বলতেছি, আর ওরামের তদন্ত হচ্ছে সেখানে হেটা না বলতেছি। তা কারা মারছে কে বলছে কই? আরে কারা মারছে কে বলছে? ঠিক আছে, তুমি কে বলতেছ?
সম্মানিত সম্মানিত সুধী, সম্মানিত উপস্থিতি, এটা কোনো রাজনৈতিক অনুষ্ঠান নয়, এটা সরকারি অনুষ্ঠান, এটা সরকারি অনুষ্ঠান, এটা কোনো রাজনৈতিক অনুষ্ঠান নয়। এখানে সরকারি কর্মকর্তারা উপস্থিত রয়েছে। নির্বাচনী তফসিল ঘোষণার কাজ আমরা পার করছি। দয়া করে কেউ যদি রাজনৈতিকভাবে কোনো বক্তব্য নিয়ে পরিস্থিতি ঘোলাটে করবেন না।
এমনি বেশি
প্রিয় ভাইরা, আমার কথা আমি শেষ করে, আমার কথা শেষ করে। জহির রায়হানকে কে মারছে আমরা বলি নাই, আমরা বলছি জহির রায়হানকে মৃত্যুর তদন্ত হলে হয় নাই, সে কথা বলছি। সুতরাং
মুক্তিযোদ্ধারা এই মুহূর্তে ইয়া চলে গেছে নুর নবী দুলালের বক্তব্যের জন্য।
আচ্ছা, আমাদের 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 বীর মুক্তিযোদ্ধা যারা আছেন, প্লিজ আপনারা আপনারা একটু বসেন, ঠিক আছে?
আপনারা জানেন জামাতের সাবেক আমির যখন নুর নবী দুলাল বক্তব্য দিচ্ছেন তখন হঠাৎ করে মুক্তিযোদ্ধারা, যে সমাবেশে মুক্তিযোদ্ধারা এখানে হঠাৎ করে উত্তেজিত হয়ে গিয়েছে।
আমি আমি কথা বলছি জি। আমাদের আমাদের বীর মুক্তিযোদ্ধা যারা আছেন আপনারা একটু বসেন। আচ্ছা আচ্ছা, আমাদের বীর মুক্তিযোদ্ধা প্লিজ আপনারা একটু বসেন, বসেন, আমরা শেষ করে দিচ্ছি।
এখানে বিভিন্ন সামাজিক এবং প্রশাসনের নেতৃবৃন্দ, ওসি মহোদয় ওনাদেরকে থামানোর জন্য চেষ্টা করছেন।
হ্যাঁ, এই ওসি সাহেব, আপনি একটু ওনাদের বসাই দেন।
এখানে প্রশাসনের লোকজন এখানে হঠাৎ করে থামানোর জন্য চেষ্টা করছেন।
ঠিক আছে। এই আপনারা আপনারা আমাদের আমাদের বীর মুক্তিযোদ্ধা যারা আছেন ওদেরকে বসাই দেন।
জামাতের সাবেক আমির যখন বক্তব্য দিচ্ছেন তখন হঠাৎ করে এখানে মুক্তিযোদ্ধারা খুব উত্তেজিত হয়ে গিয়েছেন।
আপনারা কেউ আপনারা কেউ উত্তেজিত হবেন না। যদি কারো কোনো অভিযোগ থাকে আপনারা এক একে এখানে এসে ইউনো বাইরে আছে আমাদের দাগনভূঞা উপজেলার অভিভাবক, ওনার কাছে আপনাদের অভিযোগ উত্থাপন করবেন।
এখানে আমি দেখছি যে এখানে বিভিন্ন রাজনৈতিক দলেরা এখানে অনুষ্ঠানটি
এর বাইরে যদি কেউ কোনো বিশৃঙ্খলা করতেছেন পরিস্থিতি ভালো হবে না।
শান্ত করার জন্য চেষ্টা করছেন।
আসসালামু আলাইকুম।
এই আমাদের বীর মুক্তিযোদ্ধা যারা আছেন আপনারা আপনারা একটু বসেন, বসেন প্লিজ, বসেন বসেন। জি জি জি, ওসি সাহেব একটু ওনাদেরকে ওনাদেরকে একটু বসাই দেন, ঠিক আছে, ঠিক আছে।
এখানে দাগনভূঞা থানার ওসি মহোদয় আমরা দেখছি যে এর মধ্যে বীর মুক্তিযোদ্ধাদেরকে শান্ত করার চেষ্টা করছেন।
এই ওসি সাহেব একটু ওনাদেরকে একটু বসিয়ে দেন, ঠিক আছে? এই আমাদের বীর মুক্তিযোদ্ধা যারা আছেন আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা দয়া করে উত্তেজিত হবেন না, একটু একটু দয়া করে শান্ত হয়ে বসুন, ঠিক আছে? হ্যাঁ,
এর মধ্যে আমরা দেখলাম ইউনো মহোদয়, ইউনো শাহিদুল ইসলাম এর মধ্যে
বক্তৃতা শেষ। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি সম্মানিত মুক্তিযোদ্ধা মুরব্বীদেরকে বলছি, শুনেন, আপনারা দয়া করে আমাকে ইউনূস স্যারকে
এর মধ্যে এখন এখানে আস্তে আস্তে আস্তে। এখানে দেখলাম আবার হঠাৎ একটু উত্তেজনা দেখা দিয়েছে।
আমি সকলকে আসন করার
এখানে এসিলেন্ট সহকারী ভূমি সমীকরণ সহকারী কমিশনার ভূমি এবং প্রশাসনের লোকজন এখানে এখানে চেষ্টা করার জন্য উত্তেজনা বিরাজ করছে। এখানে হঠাৎ করে যে আমরা দেখলাম যে প্রশাসনের লোকজন এখানে
এই আমাদের আপনারা দয়া করে একটু সবাই শান্ত হয়ে বসুন। আমাদের ওসি সাহেব গেছেন ওখানে, এসিল্যান্ড আছেন, আপনারা একটু প্লিজ আমাদের বীর মুক্তিযোদ্ধা যারা আছেন এবং আমাদের যারা শহীদ পরিবারের সদস্য আসছেন, আপনারা আমাদের কাছে সম্মানিত ব্যক্তি, কারোর কোনো কথায় যদি আপনারা মনোকষ্ট পেয়ে থাকেন আমরা সেটি দেখব, কিন্তু দয়া করে আপনারা একটু শান্ত হয়ে বসুন। আপনারা আমাদের শ্রদ্ধাভাজন, আপনারা আমাদের পিতৃতুল্য।
এখানে প্রশাসনের বিভিন্ন স্থানে উপজেলা শাহিদুল আলম উপজেলা সহকারী কমিশনার ভূমি উনিও শান্ত করার জন্য চেষ্টা করছেন।
হ্যাঁ, আপনারা দয়া করে আপনারা এমন কোনো আচরণ করবেন না।
এর মধ্যে ইউনো শাহিদুল ইসলাম যে এখানে বারবার বলছেন যে শান্ত করা শান্ত হওয়ার জন্য।
আর আমরা এখনই প্রোগ্রাম আমরাও শেষ করে দিব, দয়া করে আপনারা একটু শান্ত হয়ে বসুন প্লিজ। আমার মনে হয় আমার যদি কারোর কোনো বিষয়ে অভিযোগ থাকে, আপনারা, আমি আছি এখানে, আমি বিষয়টা দেখবো, হ্যাঁ, কিন্তু দয়া করে আপনারা উত্তেজিত।